প্রিয় ছাত্রছাত্রী, তোমরা মাধ্যমিক 2025 পরীক্ষা দিতে চলেছ। সেই পরীক্ষা তোমাদের দোরগোড়ায় একদম সন্নিকটে, তোমাদের হাতে আর বেশি সময় নেই। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকে আমি তোমাদের একটি ইতিহাস বিষয়ের অত্যন্ত আকর্ষণীয় একটি ভিডিও দিতে চলেছি। অবশ্যই তোমরা আজকের ভিডিওটি ভালো করে দেখো। এখানে আমি ইতিহাসের বায়রন স্যার 2 নাম্বারের প্রশ্নের যে সাজেশন, সেই সাজেশন তোমাদেরকে দিতে চলেছি। মাথায় রেখো, তোমাদেরকে 11টি প্রশ্নের উত্তর করতে হয় 2 নাম্বারের। তোমাদের ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই তোমাদেরকে এই 2 নাম্বারের প্রশ্নগুলি সঠিকভাবে উত্তর লেখা এবং ভালো করে প্রস্তুতি নিতে হবে। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা এখনও যারা প্রস্তুতি সেইভাবে নিতে পারোনি, তারা অবশ্যই আমার এই 2 নাম্বারের সাজেশন ভিত্তিক যে ভিডিওটি আমি দিতে চলেছি অবশ্যই তোমরা দেখতে থাকো। আর দেখে নাও যারা পড়াশোনা করছো তাদের প্রস্তুতি কেমন আছে। আমি তোমাদেরকে আজকে এই ভিডিওতে প্রত্যেকটা চ্যাপ্টার অর্থাৎ 8টা চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে প্রশ্নগুলি দেখিয়ে দেব যে কোন প্রশ্নগুলো সম্ভাব্য তোমাদের 2025 মাধ্যমিক ইতিহাস বিষয়ে আসতে চলেছে। তো চলো আর কোনোরূপ কোনো আলোচনা না করে আজকে শুরু করছি তোমাদের আলোচনা। আমরা চলে যাব সরাসরি স্ক্রিনে।
ছাত্রছাত্রী দেখো, মাধ্যমিক 2025 2 marks question suggestion for history chapter wise. তোমাদের প্রথম চ্যাপ্টারে কোন প্রশ্নগুলি তোমাদের মাধ্যমিকে গুরুত্বপূর্ণ বা আসতে চলেছে দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস কি? 2 নম্বর প্রশ্ন, ব্রিটিশ সরকার কেন 1898 খ্রিস্টাব্দে সোমপ্রকাশ পত্রিকা সাময়িকভাবে বন্ধ করে দেয়? তৃতীয় প্রশ্ন, সাময়িক পত্র ও সংবাদপত্রের মধ্যে পার্থক্য লেখো। চতুর্থ প্রশ্ন, আঞ্চলিক ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? পঞ্চম প্রশ্ন, নিম্ন বর্গের ইতিহাস চর্চা কাকে বলে? 6 নম্বর প্রশ্ন, স্থানীয় ইতিহাস কি? 7 নম্বর প্রশ্ন, আত্মজীবনী স্মৃতিকথা কি? এবারে চলে যাব দ্বিতীয় অধ্যায়ে, দেখে নেব কি কি প্রশ্ন গুরুত্বপূর্ণ আসতে চলেছে তোমাদের মাধ্যমিক 2025-এ। দেখো, প্রথম প্রশ্ন আছে তিন আইন কি? দ্বিতীয় প্রশ্ন, নব্য বেদান্ত কি?
3 নম্বর প্রশ্ন, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন? 4 নম্বর প্রশ্ন, কি উদ্দেশ্যে সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয়? 5 নম্বর প্রশ্ন, মেকলে মিনিট কি? 6 নম্বর প্রশ্ন, হান্টার কমিশন কেন গঠিত হয়েছিল? 7 নম্বর প্রশ্ন, কাঙাল হরিনাথ, লালন ফকির এবং হেনরি লুইস ভিভিয়ান ডিরোজিও বিখ্যাত কেন? পরবর্তী প্রশ্ন 8 নম্বর, বামাবোধনী পত্রিকার উদ্দেশ্য লেখো। 9 নম্বর প্রশ্ন, চার্লস উডের দুটি প্রধান সুপারিশ লেখো। তৃতীয় অধ্যায়ে দেখো কি প্রশ্ন আছে। 1 নম্বর, তিন কাঠিয়া প্রথা কি? 2 নম্বর প্রশ্ন, তারিকা ই মোহাম্মদিয়া কি? 3 নম্বর প্রশ্ন, নীল কমিশন কবে কি উদ্দেশ্যে গঠিত হয়? 4 নম্বর প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের লক্ষ্য কি ছিল? 5 নম্বর প্রশ্ন, খুদকাঠি প্রথা কি? খুদকাঠি প্রথা কি? 6 নম্বর প্রশ্ন, পাগলপন্থী কারা? 7 নম্বর প্রশ্ন, দুদুমিয়া বিখ্যাত বা স্মরণীয় কেন? 8 নম্বর প্রশ্ন, দামিন ই কোহ কি? 9 নম্বর প্রশ্ন, রানী শিরোমণি বিখ্যাত কেন? 10 নম্বর প্রশ্ন, এলাকা ও বে এলাকা চাষ প্রথা কি? 11 নম্বর প্রশ্ন, ওয়াহাবি আন্দোলনের ব্যর্থতার দুটি কারণ লেখো। এবারে চলে আসবো চতুর্থ অধ্যায়, দেখে নেব কি কি প্রশ্ন আছে। 1 নম্বর, ভারত মাতা চিত্রের বিষয়বস্তু কি ছিল? 2 নম্বর, ল্যান্ড হোল্ডার্স সোসাইটি কি? 3 নম্বর, ভারত সভার উদ্দেশ্য লেখো। 4 নম্বর, ঝাঁসির রানী বিখ্যাত কেন? 5 নম্বর, সভা সমিতির যুগ কি? 6 নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি ছিল? 7 নম্বর প্রশ্ন, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কি? 8 নম্বর প্রশ্ন, ইউরোপীয়রা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল কেন? 9 নম্বর প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুর স্মরণীয় কেন? পঞ্চম অধ্যায় দেখে নেব কি প্রশ্ন আছে। 1 নম্বর, বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব লেখো।
2 নাম্বার, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখো। 3 নাম্বার, শান্তিনিকেতন আশ্রম কি? 4 নাম্বার, বাংলার গুটেনবার্গ কাকে ও কেন বলা হয়? 5 নাম্বার, পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন? 6 নাম্বার, কলকাতা বিশ্ববিদ্যালয়কে কেন গোল দিঘির গোলামখানা বলা হয়? 7 নাম্বার, শ্রীরামপুর ত্রয়ী কারা? 8 নাম্বার, উইলকিন্স বিখ্যাত কেন? পরবর্তী ষষ্ঠ অধ্যায় দেখে নেব কি প্রশ্ন আছে। ডান্ডি, 1 নাম্বার, ডান্ডি যাত্রার ঐতিহাসিক গুরুত্ব লেখো। 2 নাম্বার, অসহযোগ আন্দোলন প্রত্যাহারের কারণ কি ছিল? 3 নাম্বার, লবণ সত্যাগ্রহ কি? 4 নাম্বার, চম্পারণ সত্যাগ্রহ কি? 5 নাম্বার, র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি কে কেন গঠন করেন? 6 নাম্বার, চৌরি চৌরা ঘটনা কি? 7 নাম্বার, লর্ড কার্জন কেন বঙ্গভঙ্গ করেন? 8 নাম্বার, সীমান্ত গান্ধী কাকে কেন বলা হয়? 9 নাম্বার, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি? 10 নাম্বার, ত্রিপুরী কংগ্রেসের গুরুত্ব লেখো। 11 নাম্বার, কিষাণ সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? এবারে চলে যাব সপ্তম অধ্যায়ে, দেখে নেব কি কি প্রশ্ন আছে। 1 নাম্বার, অনুশীলন সমিতি কে কেন গঠন করেন? 2 নাম্বার, লক্ষ্মীর ভাণ্ডার কেন গঠন করা হয়? 3 নাম্বার, অলিন্দ যুদ্ধ কি? 4 নাম্বার, মাদাম কামা স্মরণীয় কেন? 5 নাম্বার, রশিদ আলী দিবস কেন পালিত হয়? 6 নাম্বার, আলিপুর ষড়যন্ত্র মামলা কি? 7 নাম্বার, ডান্ডি মার্চ কি? 8 নাম্বার, পুনা চুক্তি কি? 9 নাম্বার, সাম্প্রদায়িক বাটোয়ারা কি? 10 নাম্বার, আলিপুর ষড়যন্ত্র মামলা কি? 11 নম্বর প্রশ্ন, স্বরাজ্য দল কি? 12 নম্বর প্রশ্ন, যতীন দাস ও ক্ষুদিরাম স্মরণীয় কেন? 13 নম্বর প্রশ্ন, বিবাদী নামে কারা পরিচিত? লাস্ট অর্থাৎ অষ্টম অধ্যায়ে দেখে নেব কি কি প্রশ্ন গুরুত্বপূর্ণ। কাকে কেন লৌহ মানব বলা হয়? 2 নম্বর, রাজাকার কারা? 3 নম্বর, দেশীয় রাজ্য বলতে কি বোঝো? 4 নম্বর, পুনর্বাসনের যুগ কি? 5 নম্বর, 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি বিখ্যাত কেন? 6 নম্বর, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা বা প্রস্তাব কি? 7 নম্বর, কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়? 8 নম্বর, দলিত কাদের বলা হয়? 9 নম্বর, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কি বোঝো? এবং শেষ প্রশ্ন 10 নম্বর, উদ্বাস্তু কারা?
প্রিয় ছাত্রছাত্রী, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবে, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।